সবকিছু আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বর্গ এজন্য দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া চাবে মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না

আছনা নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরশে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে কিছুই যায় কিছু পায় না আছনা নাই তো দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কথা এজন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শুনেন নাই মারলে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরশে যে নক করবে সুবহানাল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলেই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আল্লাহ আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল

হাজরে আসোয়া ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কম যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো

পদ্ধতি নাম্বার 1 কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবহানাল্লাহ পড়া পদ্ধতি নাম্বার 2 আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখন বলে বান্দা করে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লেজরো একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়ে ভালো জানে কি তাহলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখনও আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যদি পিতা সন্তান রে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারা চিনবে না চিল্লায় এখন ঠিক কিনা কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেব রে গোলা তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট এই রাত পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলেন লস হইছে না লাভ লস না লাভ

নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্সদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন ঠিক হেইটারস যারা শত্রুদের জন্য বেশি দোয়া আল্লাহ যেন এগুলা হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েত এর জন্য ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেক একজনের জন্য করবকের হেডটা হ করব আমার দোয়া আমি করব আসানা নাই না

আপনার দোয়া কবুল হইতেও পারে নাও হইতে পারে কিন্তু ফেরেস তারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তার ধনী বানিয়ে দাও ফেরেস তারা বলে ওয়ালা কবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যে দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ এজন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোনো একটা বিষয় নিয়ে আসতে যাই ভাই আমার এক হাজার টাকা দেন বিপদে দিল এক হাজার টাকা নেন বিপদ সারাজ উদ্ধার এক সপ্তাহ পরে আবার ভাই বড় বিপদে আছে এক হাজার টাকা তারপরে উনি লজ্জায় পরে দিবে আসছে যখন দেই পরের সপ্তাহে আবার মিয়া সাহেব টাকা ওই দিন বলবে ভাই এক নাই পাঁচশো নিয়ে কথা কথা এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আসে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কথা তার মানে এই দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না স্মরণ লাগে কথা কথা কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে যাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে যে নেক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলেন আমি আজকের মাহফিলে আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই والله আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মানে বিশ্বাস হয় সবার ন্যাক আমলের অসিলা ওই ন্যাক আমলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানি সারছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য ওই ন্যাক আমল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই কক্স কচে পাঁচশো টাকার নোট বের করে ঢুকাই দিয়েছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহরা দেখানোর জন্য ন্যাক ঠিক কিনা